নিজের ধর্মটাকে বজায় রাখবে। আমরা কি চাবো যে আমাদের নিজের ধর্মগুলোকে আমরা ভুলুণ্ঠিত করি, অন্য কোনো সাধুগুরু বৈষ্ণবের ধর্ম গ্রহণ করি, আমাদের বংশ পরম্পরা যে ধর্ম চলে আসলো সেটাকে পরিত্যাগ করে আলাদা একটা ধর্মকে গ্রহণ করি? এটা কি করা যাবে? এটা করা যাবে না। এটা করলে আমরা বিষ্ণুর উপাসনা করতে পারবো না, আমরা বঞ্চিত হয়ে যাব এবং এটা করলে আমাদের নিজের ধর্ম বিনষ্ট হবে, তখন আমরা পাপে পরিপূর্ণ হব। এখন আজকে একটা কথা মনে পড়লো যে বাপ বড় না পাপ বড়? বাপ বড় না পাপ বড়? মানে আমরা দেখলাম যে এই যে আজকে জাগরণ একাদশী, অনেকে ছুটোছুটি করতেছে, একাদশী থাকতে হবে, একাদশী থাকতে হবে। যার বাবা আছে, মা আছে, সকলে আছে, তারাও বলতেছে একাদশী থাকতে হবে, একাদশী থাকতে হবে। তাহলে আজকের হিসেবে দেখা গেল যে বাপের চাইতে পাপ বড়। একাদশী না থাকলে পাপ হয়, পাপ ছোট হয়ে গেল। তো এই কথাটা প্রত্যেকেই বলবে, সন্তানের বাবা মা যতদিন বেঁচে আছে, সন্তান পৃথকভাবে কোনো ধর্মকর্ম করিতে সক্ষম নয়। শুধু তাই নয়, ওই সন্তান করতে পারবে না যদি সে ধার্মিক হয় এবং যদি সে ধর্ম অর্জন করতে চায়। সেই অর্জিত সম্পদ বা অর্জিত টাকা পয়সা তার বাবার হাতে তুলে দিতে হবে, প্রদান করে তবে সে ভোগ করতে পারবে। তাহলে বিষয়টা দেখছেন কত দূরে আছে। যদি আরো আমি সহজ পারে কি, বাবা যদি মারা যায়, বা এই সম্পত্তি ভোগ করতে পারে। ঠিক বাবা বেঁচে থাকাতে সন্তানকে অবশ্যই বাবা মায়ের পারমিশনের প্রয়োজন রয়েছে যে কোনো ধর্মকার্য করার ক্ষেত্রে, সেটা হোক উপনয়ন, হোক দীক্ষা, হোক শিক্ষা, হোক একাদশী, দ্বাদশী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, নামযজ্ঞ, স্বামী সেবা দ্বারা যে কোনো সময় স্ত্রীরা স্বর্গে যাইতে পারে। কদাচ স্বামীকে ওভারটেক করে, অর্থাৎ স্বামীর অনুমতি না নিয়ে কোনো মায়েরা বোনেরা স্বতন্ত্রভাবে ধর্মকার্য করতে যাবে না।
অবশ্যই পারমিশনের প্রয়োজন রয়েছে। জ্ঞান কোথা থেকে আসে? বেদ থেকে আসে। বেদ অপৌরুষেয়, কোনো পুরুষ বেদ সৃষ্টি করেননি। রচনা করলো কে? বেদব্যাস কৃষ্ণ দ্বৈপায়ন। চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ। বলে গুণ এবং কর্ম অনুসারে আমি চারি বর্ণ সৃষ্টি করেছি, এটা গীতায় বলেছে। আর এই কথাটাকে কেন্দ্র করে তারা বলতেছে যে সবাই আমরা একসাথে সৃষ্টি হয়েছি, গুণ কর্মের দ্বারাই আমরা পরবর্তীতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র হিসেবে ভাগ হয়ে গেছি। কিন্তু তা তো না। এখানে বললো যে চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ, আমি সৃষ্টি করেছি, চারি বর্ণকে সৃষ্টি করেছি, চারি বর্ণকে ভাগ করিনি। ভাগ করার কথা তো বলেনি। ভাগ করলে ভাগ সৃষ্টি করেছেন, এই কথাটাকেও আমরা মানতেছি না। ব্রাহ্মণ হস্য মুখমাসীদ উরু রাজন্যকৃত। তাহলে ব্রাহ্মণ ব্রহ্মার মুখ থেকে, ক্ষত্রি বাহু থেকে, বৈশ্য উরু থেকে, শূদ্র চরণ থেকে, এটা ঋগ্বেদে বলেছে দশম মণ্ডলে। চতুর্বর্ণং ময়া ভাগং না লিখে চতুর্বর্ণং ময়া সৃষ্টং কেন লিখলো? তাহলে আমি চারি বর্ণকে ভাগ করেছি গুণ এবং কর্ম অনুসারে। দেখেছি যার গুণ ব্রাহ্মণের তাকে বলেছি ইনি ব্রাহ্মণ, যার মধ্যে ক্ষত্রির গুণ তাকে আমি ক্ষত্রির সারিতে রেখেছি, যার মধ্যে বৈশ্যের গুণ তাকে বৈশ্যের সারিতে রেখেছি, যার মধ্যে শূদ্রের গুণ তাকে শূদ্রের সারিতে রেখেছি। এটা তো ভগবান বলেনি। ভগবান চাতুর্বর্ণং ময়া সৃষ্টং, এবং গুণ এবং কর্ম অনুসারে আমি চারি বর্ণ সৃষ্টি করেছি। তাহলে পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তখন চারি বর্ণ সৃষ্টি হয়েছে। এটা অস্বীকার করলে তো আর কোনো আসে না। জয় জয় শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রতি প্রেমানন্দে হরি হরি বল। এটা অস্বীকার করলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তার কারণ হলো তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিতৌ যথা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তৃমিহৈচ্ছিম্। যঃ শাস্ত্রবিধি মুতসৃজ্য বর্ততে কামকরত ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। হে অর্জুন, তুমি শাস্ত্রবিধি দেখে চলবে, শাস্ত্রবিধি দেখে কর্তব্য কর্ম করবে, তাহলে তোমার কর্মের মধ্যে সফলতা আসবে। ভারতবর্ষের মধ্যে আলোকিত করে দিয়েছেন। আর এই প্রদীপটা আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয়ে প্রজ্বলিত করতে হবে। আর এটা করার জন্য আমাদের কিসের প্রয়োজন রয়েছে? যেমন আমি যদি এই অন্ধকারাতে যাচ্ছি একা, আমার কাছে আলো টালো কিচ্ছু নেই, তাহলে আমাকে কি করতে হবে? অন্ধকারে যাব, অবশ্যই হাতের মধ্যে কোনো না একটা অস্ত্র আমাকে থাকা লাগবে, অন্তত একটা লাঠি।
বা অন্তত বাঁশের একটা কোনো জিনিস থাকতে হবে। কেন থাকতে হবে? যে রাস্তার মধ্যে সর্প থাকতে পারে। তো এই লাঠিটা দিয়ে যখন আমি শব্দ করব, তখন কিন্তু সর্পটা দূরে চলে যাবে, তখন কিন্তু সর্পটা দূরে চলে যাবে। যদি অন্ধকারে আমার গায়ে কোনো কিছু এসে পড়ে, আমি লাঠিটা দিয়ে তাকে কি করতে পারবো? প্রতিহত করতে পারবো। তো ঠিক আমি যখন চলবো, আমার মানব জীবন যখন আমি অতিবাহিত করব, এর জন্য আমার একটা লাঠির প্রয়োজন হয়। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছে, তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায়া উপদেক্ষান্তিতে গিয়ে তাকে প্রণাম করো, তাকে নমস্কার করো, তাকে ভক্তি করো, তারপর নানাবিধ প্রশ্ন করে তার কাছ থেকে তুমি জ্ঞান লাভ করো। ন হি জ্ঞানং সদৃশ্যং পবিত্র বিহবে, তুমি চির শান্তি অর্জন করতে পারবে, অর্থাৎ তুমি স্বর্গগামী হবে এবং মোক্ষ লাভ করবে। তাহলে এইরকম ব্যক্তির কাছে যেতে হবে। এখন যদি আমি বলি, মানিয়ে নিলাম, যে প্রণাম করলাম, নমস্কার করলাম, এখন তো আমরা কি কি করি? আমরা কারো কাছে গেলে বা কারো সম্মুখীন হলে ডাইরেক্ট বলি হরে কৃষ্ণ, ডাইরেক্ট বলি জয় গুরু, ডাইরেক্ট বলি জয় রাধে। কিন্তু গীতা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে না, এখানে হরে কৃষ্ণ নয়, এখানে রাধে নয়, এখানে জয় গুরু নয়, তো বিধি প্রণিপাতেন, তার কাছে গিয়ে প্রণাম করো, পরিপ্রশ্ন সেবায়া, তারপর তাকে প্রশ্ন করো। এখানে গীতায় আমাকে শিক্ষা দিল প্রণাম, নমস্কার। কারণ আমরা যখন দেবদেবী দেখতে গেছি, তখন তো আমরা কেউ হরে কৃষ্ণ বলিনি, তখন তো আমরা কেউ জয় রাধে বলিনি, তখন তো আমরা কেউ জয় গুরু বলিনি। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অনাদির আদি যিনি দেবনারায়ণ, প্রণমামি ভক্তিভাবে তাহারও চরণ। সরস্বতী দেবী পদে প্রণতি আমার। তাহলে কেন এই কথাগুলো আসতেছে? প্রণাম করো, নমস্কার করো, প্রণাম করো, নমস্কার করো। কিন্তু আমরা কি হয়ে গেছি? ওই যে আগে বলেছি না যে আমরা চিরাচরিত নিয়মটাকে চেঞ্জ করে আমরা নতুন কিছু ধারণ করার চেষ্টা করতেছি। আমি আশা করি আজকার পর থেকে আপনারা নিজেকে একটু ভাববেন।
নিজেকে একটু শুধরে নিবেন এবং যারা এই কাজগুলো করতেছে তাদের কাছ থেকে দূরে থাকবেন। ঝগড়া করার প্রয়োজন নেই, তর্ক করার প্রয়োজন নেই, তার কাছ থেকে একটু দূরে চলবেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, তোমার ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো। তোমার ডাক শুনে কেউ না আসলে তুমি একলা চলো, তাতে সমস্যা নেই। যদিও বলেছে চৈতন্য চরিতামৃতে যে কলৌ যুগে সঙ্গ শক্তি, এটা আমরা শুনি যে কলৌ যুগে সঙ্গ শক্তি, সঙ্গ শক্তি ছাড়া নাকি ভগবানকে পাওয়া যাবে না। কিন্তু চৈতন্য চরিতামৃতটা লিখলো কে? কৃষ্ণদাস কবিরাজ। এটা তো গৌরাঙ্গ বলে যায়নি, এটা গৌরাঙ্গ বলে যায়নি, কৃষ্ণদাস কবিরাজ তার মনের মতো করে লিখেছেন। আর গীতায় কি বলেছে যে আসলে কি কলিযুগে সঙ্গ শক্তি না কলিযুগে সঙ্গ বর্জিত শক্তি, কোনটা? শুচৌ দেশে প্রতিষ্ঠা পরিস্থির মাসন মাত্তন নাতি শ্রীতং নাতি নিচং চৈল জিন কুশত্তরাম। হে অর্জুন, তুমি যদি যোগী হতে চাও, তুমি যদি যোগ সাধনায় সিদ্ধি লাভ করতে চাও, তুমি এমন এক জায়গায় আসন স্থাপন করো, সেই জায়গাটা পবিত্র হবে, অতি উঁচু হবে না, নিচু হবে না, এবং নির্জন হবে, সেখানে কেউ থাকবে না। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রতি প্রেমানন্দে হরি হরি বল। তাহলে এখানে কি সঙ্গশক্তি আছে? নাই। বলেছে তুমি নির্জনে যাবে একাই, জায়গাটা উঁচু হবে না, নিচু হবে না। আবার এরকম করেন না, আজকে যে আসনটা পাইছি না, এই দেখেন মানে যে হিমালয় পর্বতের মতো, হিমালয় পর্বতের মতো, এরকম না, এই আসনটা এরকম না, আসনটা প্লেন হতো কিন্তু এদিক ওদিক হয়ে গেছে। যা গীতা বড় না কি চৈতন্য চরিতামৃত বড়? কোনটা বড়? তাহলে গীতায় যদি মানো যে আমার আরাধনা গীতা, উপাসনা গীতা, গীতায় সর্বসার, আমার গীতায় আরাধনা, উপাসনাও গীতায়, গীতায় আমার সবকিছু, গীতায় করাবে ভবসিন্ধু পার। কই চৈতন্য চরিতামৃতের বন্দনা তো কেউ করে না। তাহলে চৈতন্য চরিতামৃতের বন্দনা যদি কেউ না করে, তাহলে তার কথা আমি কেন মানব? তো আমাদের সমাজটা আজকে চৈতন্য নির্ভরশীল হয়ে পড়েছে, চৈতন্য নির্ভরশীল হয়ে পড়েছে। কারণ আমরা জানি সত্য ত্রেতা দ্বাপর কলি চারটা যুগ। তো আগে বলা হতো সত্যতে ছিলেন হরি, ত্রেতায় রাম ধনুর্ধরী, দ্বাপরে এলেন কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। কিন্তু আসলে তো না, কোন শাস্ত্রে লেখা নেই যে কলিযুগে গৌরাঙ্গ।
যতদিন পর্যন্ত কল্কিদেব আবির্ভূত হবে না, ততদিন পর্যন্ত কলিতে কৃষ্ণ থাকবে। কৃষ্ণদাস কবিরাজে আবার বলল যে নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, এটাই যদি হয় রে বাবা, তাহলে আবার বলো কেন যে কলিতে গৌরাঙ্গ অবতার? কলিলে তো ওটাই বললো যে নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার। এই জন্য সত্যতে নারায়ণ, তেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে কল্কিদেব। কন্ডিশন একটাই, যতদিন না কল্কিদেব আসবেন, ওই যে নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার হিসেবে থাকবে। কৃষ্ণ নাম শ্রবণ করে, কৃষ্ণ নাম কীর্তন করে, ওই যে নাম রূপে আছে, কল্কি আসবে, গৌরাঙ্গের কোনো সেখানে ঠাঁই নেই। কিন্তু সংঘ শক্তির, অর্থাৎ একটা সংঘের নেতা ছিলেন, তিনি নাম বিলি করেছেন, আর তাকে আমরা অবতার বানিয়ে ফেলাইলাম।